অসম্মান করবে তাকে আমি ছাড়ব না। আমি তো বলেছি, তুই বিবি বলেছিস, তুই বেগম বলেছিস, তোর মাকে তুই বলিস, তোর মাকে তুই বিবি বলিস, বেগম বলিস, এই শিক্ষা তোর? তুই নাকি এম এ পাস, তো তোর সার্টিফিকেটগুলো দেখিস দেখা যাবে। তোর তো বহু টাকা, তোর পেট্রোল পাম্পে তেল ভরতে পয়সা লাগে না, তোর মাসে কুড়ি হাজার টাকা তেল লাগে বলেছিস, কুড়ি লক্ষ টাকা লাগে, সে টাকা করতে গেলে তুই বলবি আমার তত টাকা নেই ভাই, তাই তো নাকি? মেয়ের সার্টিফিকেটগুলো দিয়ে এলাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, graduation, master degree, double master degree, B Ed, D Ed সব দিয়ে এলাম। কারণ আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করে প্রাইমারি চাকরি পেয়েছে, এটা বলেছিল। আর দুটো ফ্ল্যাট আছে, কোথায় কোথায় ফ্ল্যাট আছে একটু বলতে হবে, তাই তো নাকি? আমি তো খারাপ কথা বলি, আমার ছেলে নেই, বউ নেই, ফ্ল্যাটটা কোথায়? চোদ্দো সালে আমার স্ত্রী মারা গেছে, আমার ছেলে নেই, একটি মেয়ে, মেয়ের বিয়ে হয়েছে কৃষ্ণনগর। তা তার তো মান সম্মান লেগেছে, একদম বাড়ির দুয়ারে মাইক টাঙিয়ে এসব কথা বলবে, আপনার হলে আপনারও লাগবে, তাই তো নাকি? এই জন্যই আমি বলেছি।
হ্যাঁ।
এর আগে আমি চিঠি দিয়েছি স্পিকারকে, আমি চিঠি দিয়েছি, আছে আমার কাছে কপি।
হুম।
আমি পূর্বস্থলী থানা আইসিকে দিয়েছি, স্পিকার আবার এসপির কাছে পাঠিয়েছে সেই চিঠি। কালকে আমি হেয়ার স্ট্রিট থানা দিয়েছি একটা অভিযোগ।
আপনি কি হেয়ার স্ট্রিট থানায় যে চিঠি দিয়েছেন সেই চিঠি কি প্রত্যাহার করবেন?
হ্যাঁ, কেন প্রত্যাহার কেন করবে? আমি প্রত্যাহার কেন করবো? আমি চিঠি দিয়েছি অলরেডি।
আপনি তো একেবারে লিখেছেন যে আপনাকে খুনের হুমকি দেওয়া হয়েছে চিঠিতে।
হ্যাঁ, ও তো বলছে মেরে ফেলবো,
হ্যাঁ, চিঠিতে সেটাই আছে।
কি বলেছে?
মেরে দেবো, তো মারো দেখবো।
তারপরে তার মানে আপনি বিধায়ক হিসেবে কি কোথাও কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
না না, আমার কোনো নিরাপত্তা নেই, আমার কোনো সিকিউরিটি লাগে না। আমি ট্রেনে আসি, ট্রেনে যাই, আমি গাড়িতে আসি না। ওর মতো পনেরোটা সিকিউরিটি নিয়ে ঘুরি না, ওর সিকিউরিটির অভাব আছে।
ভবিষ্যতে রাস্তায় দেখা হলে আবার জিজ্ঞেস করবেন?
ওকে বহু বিজেপির লোক আমাকে ফোন করেছে কাল, বলছে আচ্ছা কাজ আপনি করেছেন, ও আমাদের জ্বালাচ্ছে।
রাস্তায় দেখা হলে আবার জিজ্ঞেস করবেন?
কি আবার জিজ্ঞেস করবো কি করতে?
না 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 বলছি রাস্তায়।
যা জিজ্ঞেস করার করেছি তো। ও যদি খারাপ ব্যবহার করে লোকের সঙ্গে জিজ্ঞেস করবো, আবার যদি গিয়ে ওরকম বলে, কারণ আমি জিজ্ঞেস করবো কেন? তুমি যে বললে তার সর্বত্র কোথায়? আর যদি শঙ্কর ঘোষ যেমন বললো আমাকে, দাদা এখানে এই করে দেন, ওকেও একটা কপি আমি দিয়েছি। আমাদের মেয়ের মেয়ের গোস্বামীকে আমি দেড় মাস আগে বলেছি এস্টিমেট কমিটিতে, আমি বললাম দেখুন আপনাদের নেতা শুভেন্দু অধিকারী এখন বিরোধী দলের নেতা, সে এই ধরনের কথাবার্তা বলছে, এটা কি ঠিক বলুন? বলছি কী বলবো বলুন, ওটা নিয়ে আমাকে বলবেন না। তার মানে কি সবার একটা অনীহা। আমি শঙ্কর ঘোষের সামনেই আমার ঘর, কোয়ার্টার, মানে এমএলএ হস্টেল। আমি ওকে জিজ্ঞেস করলাম আপনি আমায় দেখেছেন এই সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই চার দিন আমাকে কদিন দেখেন আপনি? আমি বড় জোর একদিন থাকি, খুব ব্যস্ত হয়ে গেলে একদিন থাকি, তাছাড়া থাকি না। আমি ছটার ট্রেনে বাড়ি যাই, লোকাল ট্রেনে আসি, লোকাল ট্রেনেই যাই, কোনোদিন হয়তো এক্সপ্রেসে যাই।